আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের সাথে প্রথম ঈদ, অনেক খুশি লাগতেছে। আসলে ঈদ তো খুশি, আর আমার মেয়ের সাথে ঈদ। সকালে উঠে গোসল করলাম, গোসল করার পরে পাঞ্জাবি পায়জামা রেডি করলাম। রেডি করার পরে পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে খাইতে গেলাম। নুডলস, হাতের সেমাই, লাচ্ছা সেমাই, তারপরে শিরিষ পিঠা আর অনেক কিছুই ছিল। বড় আব্বু তাড়াতাড়ি যাইতেছে, আমার মেয়ে হাতে মেহেদি দিচ্ছে। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমার বাবার সাথে এইবারও ঈদ করতেছি আলহামদুলিল্লাহ। আসলে বাবার সাথে ঈদ করা আর আসলে আমার পরিবারের সবাই সবাই মিলে আমি ঈদ করতেছি, এটা আসলে খুব আনন্দদায়ক। আর বাবাকে খাইয়ে দিয়েছি, এটা তো আমার কাছে এইবার খুব খুশি লাগতেছে। এরা বলতেছে চাচু সালামি দাও, ঈদের সালামি দিলাম। আমার দুইটা ভাতিজা, এদেরকে সালামি দিলাম। তারপরে কাকা আমাকে সালামি দিল, আমাকে 100 টাকা সালামি দিল কাকা। সবাই মিলে এখন আমরা ঈদগাহ নামাজের জন্য রেডি হয়ে যাইতেছি। আসলে আমাদের দিঘির পাড় দিয়ে অনেক সুন্দর একটা রাস্তা, রাস্তাটা আসলে অনেক সুন্দর। এদিকে আমাদের ভাগ্নি আরেকটা, আর এই রাস্তাটা আমাদের অনেক সুন্দর, চারদিকে গাছ, বাঁশবাগান, অনেক সুন্দর করে যাইতেছি সবাই মিলে।
প্রিয় বন্ধুগণ আমার, দরুদ সালাম
আমি তোর আব্বা হই, ঈদ মোবারক জানাইলাম তোর, পাও সালাম কর।
ঈদ মোবারক বাবা।
সেই মহান নবীর দরবারে।
আয় আমার সাথে আয়।
আমার কাছ থেকে
আসলে চান্দা দিয়েছি, সবাইকে চান্দা দিতে হয়, এটা আর কি মাদ্রাসার মসজিদের কিছু চান্দা সিস্টেম আছে, এটা আর কি দিলে আর কি মসজিদের জন্য অনেক উপকার হয়, মাদ্রাসার বাচ্চা আছে এতিমখানা, অনেক উপকার হয়।
নসুহা শব্দের অর্থ হলো একনিষ্ঠভাবে তওবা, ইখলাসের সহিত তওবা। নসুহা কোনো ব্যক্তির নাম নয়, কিন্তু আবার তাহলে একনিষ্ঠ
ভিডিও কর, ভিডিও কর।
অনেক সুন্দর করে আমাদের ঈদগাহ মাঠটা অনেক সুন্দর করে সাজাইছে, অনেক ভালো লাগলো।
আল্লাহু আকবার যদি স্লোগান দেওয়া হয়, যেমন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি বাংলার জমিনে এসে সিলেটের মধ্যে আল্লাহু আকবারের তাকবীর দিয়েছিলেন। আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার কারণে রাজা গোল গোবিন্দের মস্তক এই সমস্ত এইরকম করে একটু চাপাচাপি করেন, ছোট বাচ্চাদেরকে বাইরে দিবেন না, বাইরে দিবেন না, ওদেরকে মাঝে মাঝে নেবেন।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষে সবাই কোলাকুলি করতেছে। এই সময়টা আসলে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। আমার চাচা ভাতিজা সবাই, ভাই, আমার মামা, আমার বাবা, হুজুর সবাই একসাথে আর কি কোলাকুলি করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। আর এদিকে আমার ভাই বলতেছে আমার বাবার সাথে একটু কোলাকুলি করবো ভিডিও করতে, ও তার বাবা।